আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর ফিরোজ, উপপরিচালক, হর্টিকালচার সেন্টার নাটোর। আমি সবাইকে এই সেন্টারে স্বাগত জানাচ্ছি। হর্টিকালচার সেন্টার বলার আগে অনেকে হয়তো ভাবে যে হর্টিকালচার জিনিসটি কি। আসলে এটি আমি প্রথমে একটু ক্লিয়ার করতে চাই। হর্টিকালচার হর্টিকালচার বা বাংলায় যদি আমরা বলি উদ্যানতাত্ত্বিক, হর্টিকালচারাল ক্রপ বা উদ্যানতাত্ত্বিক ফসল। এই ফসলটিকে কিন্তু কোনো একক একটি ফসলকে বোঝায় না, অনেকগুলো ফসল। যেমন আমাদের যত ফল জাতীয় ফসল আছে সবগুলো, যত সবজি জাতীয় ফসল আছে সবগুলো, ফুল এবং শোভাবর্ধনকারী জাতীয় যত গাছ বা ফসল আছে সবগুলো, ঔষধি যে গাছগুলো আছে সে সবগুলো, এবং পাশাপাশি মশলা জাতীয় যে সমস্ত গাছ বা ফসল আছে এগুলো সবগুলোকে যে আমরা একত্রেই কিন্তু এই আমরা হর্টিকালচারাল ক্রপ বা উদ্যানতাত্ত্বিক ফসল হিসাবে আমরা বলে থাকি। এই উদ্যানতাত্ত্বিক ফসলের যে আমাদের আমাদের হর্টিকালচার সেন্টারের প্রধান কাজ হলো এই উদ্যানতাত্ত্বিক ফসলগুলোর বীজ, চারা এবং কলম উৎপাদন করা। এটি আমাদের একটি মেন কাজ। এবং এই উৎপাদন করার পরে এই চারাগুলো আমরা সরকারি নির্ধারিত মূল্যে, ভর্তুকি মূল্যেই বলা যায়, কৃষক এবং উদ্যোক্তার কাছে আমরা পৌঁছে দিয়ে থাকি। আমাদের যে নতুন যে প্রযুক্তিগুলো, পাশাপাশি নতুন যে ফসল এবং যে নতুন যে জাতগুলো, এই জাতগুলোর চারা আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করার মাধ্যমে এগুলোকে মাতৃগাছ রোপণের মাধ্যমে সেগুলো পরবর্তীতে আবার এটি মাল্টিপ্লাই করার মাধ্যমে আমরা চারা এবং কলম উৎপাদন করে থাকি। এবং এই উৎপাদিত কলম এবং এই চারাগুলো আমরা সেগুলো কৃষকের কাছে বিক্রয় যেমন একটি বিষয় থাকে, সেরকম আমরা নতুন যে যেগুলো একেবারে, যেমন আমরা বাড়ি কাঁঠাল ছয় বা গামলেস যে কাঁঠাল যে আছে এটির কথা বলতে পারি, এমডি টু আনারসের কথা বলতে পারি, যেগুলো লেটেস্ট এখন যে ইয়েগুলো আছে, আমের যে নতুন নতুন জাত চলে এসে এগুলো আমরা উৎপাদন করে সেগুলো বিভিন্ন প্রদর্শনী সেটি দিয়ে থাকি আমরা। এবং এই প্রদর্শনীর মাধ্যমে কৃষকরা যাদেরকে দেওয়া হয় তারা নিজেরা করে এবং পার্শ্ববর্তী কৃষক এবং আরও যারা গণ্যমান্য ব্যক্তিত্ব আছে তারা দেখে তারা সেগুলো কিন্তু নিজের জমিতে করে সেটি কিন্তু সম্প্রসারিত হচ্ছে। এবং পাশাপাশি আরেকটি যে কাজ করা হচ্ছে যে আমরা বিভিন্ন সময়ে আমরা কৃষক বা উদ্যোক্তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকি হর্টিকালচার সেন্টারে। কাজের পাশাপাশি হর্টিকালচার সেন্টারে আমরা চেষ্টা করি এটি একটি ল্যান্ডস্কেপিংয়ের ডেভেলপমেন্ট করা, পাশাপাশি বিভিন্ন ধরনের যে আমাদের সৌন্দর্য বর্ধনকারী যে ফুলগুলো আছে সেটি বহুবর্ষী হতে পারে বা মৌসুমি হতে পারে। যেমন শীতকাল এখন চলছে, এই শীতকালে আমার আমাদের এই হর্টিকালচার সেন্টারের মাঝে যে আমরা যে সৌন্দর্য বর্ধনের যে একটি মেন প্লট আমাদের আছে, সেখানে কিন্তু আমরা বেশ উন্নত মানের বিভিন্ন ধরনের লেটেস্ট যে ফুলের গাছগুলো আছে, যেমন ইনকা গাঁদা, ক্যালেন্ডুলা, ডায়ান্থাস, রজনীগন্ধা, গ্লাডিওলাস, পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, সাইলেসিয়া, ডালিয়া, পিএনজি, টিউলিপ এবং আপনাকে এবং পাশাপাশি আমরা লিলিয়ামেরও চারা এখানে সংগ্রহ করেছি। এবং এর পাশাপাশি আমরা দেশি কিছু ফুল আছে আমাদের যেগুলো খুব সৌন্দর্যবর্ধন ভূমিকা রাখে, সেরকম যেমন দেশি কসমস আছে, হলিহক, সূর্যমুখী, স্বর্ণভ, অ্যাস্টার, রঙ্গমিক্সার এ জাতীয় আরও ফুলের চারা আমরা মোটামুটি এখানে করেছি। প্রায় আমরা বিশটি বিশটি ফুলের চারা এখানে আমরা উৎপাদন করেছি। সৌন্দর্যের একটা বড় উপকরণ হচ্ছে আমাদের ইনডোর প্লান্ট। এই ইনডোর প্লান্টগুলোর মধ্যে যেমন আমরা বলে থাকি যদি ক্যাকটাস, তারপরে অর্কিড, সাকুল্যান্ট, ইনডোর প্লান্টের জন্য আমরা একটা কর্নার করেছি। পাশাপাশি অ্যাডেনিয়াম, বাগান বিলাস এগুলো আমরা অ্যাভেলেবল করেছি। বাগান বিলাসে অনেকগুলো ভ্যারাইটি আমরা করেছি, কাটামুকুটের অনেকগুলো ভ্যারাইটি আমরা এখানে করেছি। আমরা যে অ্যাডেনিয়াম আছে, অ্যাডেনিয়ামের আমরা অনেক ধরনের ভ্যারাইটি আমরা এখানে কলমের মাধ্যমে রিপ্লেস করে নতুন ভ্যারাইটি আমরা করেছি। এরকম সৌন্দর্য বর্ধনের জন্য যে চারাগুলো ইনডোর প্লান্ট হিসেবে আমরা ব্যবহার করে থাকি, সে চারাগুলোর একটি বড় অংশই আমরা উৎপাদন করে থাকি এবং এই মানুষের কাছে সেটি বিক্রয়। আমাদের সেন্টারের অন্যান্য জায়গায় বিভিন্ন রাস্তার পাশগুলোতে আমরা বহুবর্ষী যে সমস্ত ফুলের গাছ আছে সে ফুলের গাছগুলো আমরা লাগিয়েছি মাতৃগাছ হিসাবে। আম, পাশাপাশি আমরা কাঁঠাল, জাম, ডালিম, আমাদের যে চাহিদা আছে যে ফলের, সেই ফলের চারাগুলোর কিন্তু উন্নত ভ্যারাইটিগুলো আমরা এখানে উৎপাদন করছি। ড্রাগনের চারা আমাদের এখানে অ্যাভেলেবল করা আছে, বিভিন্ন ধরনের ড্রাগনের চারা এখানে আমরা উৎপাদন করে থাকি। লঙ্গানের চারাও আমরা এখানে উৎপাদন করেছি। আমরা এই হর্টিকালচার সেন্টারে প্রায় পাঁচশো বাইশটির মতো লেটেস্ট ভ্যারাইটির মাতৃগাছ লাগিয়েছি এবং সেই মাতৃগাছগুলো আমরা আশা করি যে তিন বছর বা দুই বছর পরে মাতৃগাছগুলো একটি গ্রহণযোগ্য অবস্থায় আসবে। প্রযুক্তিগত দিকে কথা যদি আমি বলি তাহলে হর্টিকালচার সেন্টারের আমাদের একটা পরিকল্পনা আছে এখানে, যে হর্টিকালচার সেন্টারের যে উদ্যানতাত্ত্বিক যে ফসল উৎপাদনের ক্ষেত্রে যে প্রযুক্তিগুলো আছে সেই প্রযুক্তিগুলোর এখানে একটি ডেমনস্ট্রেটেড ওয়েতে উপস্থাপন করার একটা পরিকল্পনা আছে। চাই যেমন আমাদের এখন কাঠবিড়ালি একটি বড় মানে একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমাদের ফলটা পেতে গেলে এটি কাঠবিড়ালি হয়তো আগেই সেটিকে নষ্ট করে ফেলছে, বাদুড় আছে, ইঁদুর অনেক সময় গাছে ওঠে। তা আমরা এই এগুলোকে কিভাবে রক্ষা করা যায় সেরকম ছোট যেমন নারিকেলটিকে রক্ষা করার জন্য আমরা এখানে একটা প্রযুক্তি আমরা দিয়েছি, সেটি এই প্রযুক্তি আমরা দিয়েছি সেখানে কাঠবিড়ালি এবং ইঁদুর থেকে নারিকেল গাছ মুক্ত থাকবে যদি আমরা এই প্রযুক্তিটা ব্যবহার করে থাকি। টপ ওয়ার্কিং কিভাবে করা হয়েছে আম গাছে সেটিকে আমরা প্রযুক্তি, এটি একটি প্রযুক্তি, সেটি আমরা উপস্থাপন করা হয়েছে এখানে। এই সেন্টারটি পরিদর্শনের মাধ্যমে যেন সবার মাঝে যেন এই প্রযুক্তিগুলোর মধ্যে সহজে ধারণা পায়। সর্বোপরি আমরা যে মাশরুমটাও আমরা মাশরুম প্রকল্পের মাধ্যমে এখানে আমরা চলমান রেখেছি। আমের যে নতুন ভ্যারাইটিগুলো যেগুলো আছে সে ভ্যারাইটিগুলোর মধ্যে আমরা যদি আমরা Taiwan green, Taiwan red, red Palmer, Kent, সূর্যডিম, অম্বিকা, তারপর আরই টু, বিভিন্ন আরও যে লেটেস্ট এবং বাড়ি উদ্ভাবিত যে জাতগুলো আছে সেটি আমাদের বাড়ি উদ্ভাবিত সব জাতগুলোর এখানে মাতৃগাছ হিসাবে এই সেন্টারে আছে। যেমন লেটেস্ট যেগুলো তারা বের করেছে, বাড়ি আম তেরো, বাড়ি আম চোদ্দো, বাড়ি আম পনেরো, বাড়ি আম ষোলো, বাড়ি আম সতেরো এবং বাড়ি আম আঠারো এখন পর্যন্ত লাস্ট রিলিজ হয়েছে। তো বাড়ি আঠারো পর্যন্ত এই মাতৃ গাছগুলো আমার সেন্টারে রোপণ করা হয়েছে। এই কাটিমন, বারি ফোর, এই সমস্ত জাতগুলো যেগুলো আমি বললাম, সমস্ত জাতগুলোরই চারা কিন্তু এই হর্টিকালচার সেন্টার উৎপাদন করা হয়ে থাকে। হাইব্রিড যে আমগুলো বা বিদেশি যে আমগুলো যেগুলো আমরা এখানে করে থাকি সেগুলোর মূল্য হচ্ছে ষাট টাকা প্রতি পিস কলম, এবং আমাদের দেশি যে সমস্ত জাতগুলো আছে সেগুলো আমরা পঞ্চাশ টাকায় বিক্রি করছি, যেমন ক্ষীরসাপাতি, ক্ষীরসাপাত, ন্যাংরা, গোপালভোগ এ জাতীয়। আছে বারো মাসি কাঁঠালের আমরা এখানে আমরা চারা উৎপাদন করছি, চা কলম উৎপাদন করছি আমরা বারো মাসি কাঁঠালের, এবং বিদেশি আরও ফলের মধ্যে লঙ্গানের আমরা চারা উৎপাদন করেছি এখানে। আমরা রামবুটান, পার্সিমন, চেরি, অ্যাভোকাডো এইগুলো আমরা মাতৃগাছ হিসাবে লাগিয়েছি অলরেডি। এগুলোর একটু চারা উৎপাদনে একটু সময় লাগবে, কিন্তু আমরা এই গাছগুলো সবগুলো লাগিয়ে আমরা কিন্তু বিদেশি একটা ফলের কর্নার তৈরি করেছি। এগুলোর বিভিন্ন মূল্য আছে, তবে মূল্য রেটগুলো বাজার বাজারের যে বাইরের যে চারা আছে, বাইরের যে নার্সারিতে চারা বিক্রয় হয় সে চারা মূল্যের থেকে এখানে হর্টিকালচার সেন্টারের মূল্য রেট নিশ্চিতভাবেই কম, ম্যাক্সিমামের ক্ষেত্রেই কম। এটি চারা মূল্য ভর্তুকি মূল্যে আমরা দিয়ে থাকি। এবং বিদেশি যে চারাগুলো যেমন সে চারাগুলোর মূল্যও কিন্তু আমাদের একটা নির্ধারিত রেটের মধ্যে আছে এবং যেটি বাজার থেকে অনেক কম। তো এই ফুলের মূল্যগুলোও খুব কম। আমাদের যা যে চারাগুলো আমরা উৎপাদন করে থাকি গাদার মূল্য একটু বেশি হলেও অন্যান্য যে চারাগুলো আছে এগুলো দুই থেকে তিন টাকার মধ্যেই দাম প্রতি চারার মূল্য। তো এটি ক্রয় ক্ষমতার মধ্যেই থাকে।